সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজ সাতই অক্টোবর বুধবার। সুপ্রিয় দর্শক, আপনাদের জন্য, শুধু আপনাদের জন্য আজকে উপস্থিত হয়ে গেছি দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী হাট ফাসিলাডাঙ্গা হাট। এই ফাসিলাডাঙ্গা হাট থেকে মোটামুটি খামার করার উপযোগী মাঝারি টাইপের গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সেগুলো আপনাদের জানাবো। তো দর্শক চলেন আমরা এই ভিডিওগুলো দেখে আসি। তো দর্শক অবশ্যই পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন এবং কি ধরনের ভিডিও চান সেটি অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। সুপ্রিয় দর্শক, এ পাশে একটি সুন্দর গরু দেখছি, চাচা দাঁড়িয়ে আছে, একটু চাচার সাথে কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ভালো ভালো।
কয়টা গরু নিয়ে আসেন চাচা?
একটা।
একটা। এটা বেশ সুন্দর গরু। আচ্ছা, এটা কতদিন বয়স হয়েছে চাচা?
বছর তিনেক।
কয় দাঁত?
দুইটা।
দুই দাঁত। আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন? কত?
প্রায় তিরিশ হাজার।
তিরিশ হাজার। দাম বলছে?
পঁচিশ হাজার বলছে।
পঁচিশ হাজার বলছে। দর্শক দেখছেন এই ফাসিলাডাঙ্গা হাট থেকে আমরা এই দুই দাঁতের গরুটা, বেশ সুন্দর টাইপের গরু, ইনি তিরিশ হাজার টাকা চাচ্ছে, পঁচিশ হাজার টাকা ওনাকে বলছে। আচ্ছা, এ পাশে আরো দুইটা গরু দেখছি আমরা, এগুলো দাম একটু জানবো। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, কয়টা গরু নিয়ে আসছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই তিনটা ভাইয়া।
বিক্রি হয়েছে কি?
না, দাম দিচ্ছে, এখনো বিক্রি হয় নাই।
আচ্ছা আচ্ছা, এখনো বিক্রি হয়নি, সবে মাত্র বাজার শুরু হয়েছে, এই জন্য হয়তো বিক্রি হয় নাই। আচ্ছা, এই যে যে গরুটি দেখছি কালো টাইপের প্রথমে যেটি আছে, এটা কি জাতের গরু?
তো করজ জাতীয় বিদেশি।
আচ্ছা, ক্রস। এটা এটা কি আপনার বকনা নাকি
করো। হ্যাঁ, বকনা বকনা।
বকনা? কতদিন বয়স হয়েছে?
বয়স দেড় বছর।
দেড় বছর। দাঁত হয়েছে?
না, দাঁত হয় নাই।
এখনো দাঁত হয়নি। গাভ আছে কি?
না, গাব নাই।
আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছেন ভাইয়া?
চাওয়া দাম পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। বলছে কত?
সাত সাঁত্রিশ বলছি।
সাঁইত্রিশ বলছে। দর্শক দেখলেন আমরা ওনার সাথে কথা বলছিলাম, এই বেশ সুন্দর টাইপের গরুটি সাঁইত্রিশ হাজার টাকা ওনাকে বলছে। আচ্ছা, তার পাশে যেটি দেখছি এটি বয়স কতদিন? দাঁত হয়েছে এটার?
না, এটা দাঁত হয় নাই।
এটা দাঁত হয়নি। এটা কত চাচ্ছেন ভাইয়া?
একত্রিশ চাচ্ছি।
একত্রিশ। কত পর্যন্ত আসছে?
পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। দিবেন কত মনস্থ করছেন?
এটা তো বলাতে যাবে না, ওটা দেখা যাক। হ্যাঁ, ওটা বলা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক দেখছিলেন আমরা এই ফাসিলাডাঙ্গা হাট থেকে আপনাদের এই গরুগুলো দাম জানানোর চেষ্টা করছি। আচ্ছা, এ পাশে একটু গরু দেখছি, হাড্ডিসার গরু, অনেক শুকনা টাইপের গরু। একটু ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, এটা কত টাকা চাচ্ছেন?
এটা চার্জি পঁচিশ।
পঁচিশ। চাওয়া একটু বেশি হয়ে গেল মনে হচ্ছে। কত পর্যন্ত বলছে?
বাইশ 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 বলতেছে, বাইশ।
বাইশ বলছে। আচ্ছা, বয়স?
বয়স এটা জুয়ান।
জোয়ান, দাঁত হয়ে গেছে। এটা কি বাছুর আছে?
না, বাছুর বাড়িতে আছে।
বাড়িতে আছে, বাছুর ছাড়া এটা বিক্রি করছেন। আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা দর্শক, এ পাশে আমরা গরু দেখছি। আচ্ছা, এটার দাম জানবো একটু। আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
হ্যাঁ, আছি ভালো।
কয়টা গরু নিয়ে আসছেন?
আনছি আটটা।
আটটা। বিক্রি হয়েছে কি?
না, কেবল তো এই দেখে ওই দেখে আছে।
আচ্ছা আচ্ছা, কেবল আসলেন। দর্শক, সবেমাত্র এই বাজারটি শুরু হয়েছে। আচ্ছা, এই যে যেটি দেখছি লাল টাইপের গরু, এটা কত টাকা চাচ্ছেন?
চাইছি তেইশ।
তেইশ। বলছে কত?
বিশ হাজার।
বিশ হাজার। অনেক দাম কি কম অনেক বলছে নাকি?
হ্যাঁ।
দর্শক দেখছেন এই ফাসিলাডাঙ্গা হাট থেকে এই গরুটি ওনার চাওয়া দাম হচ্ছে তেইশ হাজার টাকা, ওনাকে বিশ হাজার টাকা বলছে। আমরা এই হাট থেকে আপনাদের গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সেটি জানানোর চেষ্টা করছি। আচ্ছা, এ পাশে কিছু গরু দেখছি, আমরা এগুলো একটু দাম জানবো। ভাই আসসালামু আলাইকুম, এটা বিক্রির জন্য নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ,
কয়টা নিয়ে আসছেন?
একটা একটা।
একটাই। এটা দাম দর কত উঠছে?
দাম দর কত? বত্রিশ।
বত্রিশ বলছে। আপনি কত চাচ্ছেন?
আর পঁয়ত্রিশ হলে দিল।
পঁয়ত্রিশ হলে দিবেন। আচ্ছা, এটার বয়স কতদিন হয়েছে?
এটার পর
দাঁত কয় দাঁত?
ছ মানে জুয়ান হচ্ছে আর কি।
আচ্ছা, নতুন জোয়ান আর কি। দর্শক দেখছেন ইনি পঁয়ত্রিশ হাজার টাকা চাচ্ছে এই গাভীটি। এটি গাভী না?
হুম, ও গাব নাই, গাব হয়ে দুদিন হয় বাড়ি।
গাব আছে এটা? গাব নাই। আচ্ছা আচ্ছা, বত্রিশ হাজার টাকা ওনাকে দাম বলছে। আমরা এগুলো জানার চেষ্টা করছি। আচ্ছা, এই পাশে আরেকটি সুন্দর দেখছি। ভাই এটা কত চাচ্ছেন?
সাঁত্রিশ হাজার।
সাঁইত্রিশ। এটার কয় দাঁত?
এটা আগর দাঁত নাই, দাঁত হয়নি এখনো।
আগর, এখনো দাঁত হয় নাই।
না,
আচ্ছা আচ্ছা, কত পর্যন্ত বলছে?
তিরিশ হাজার পর্যন্ত
তিরিশ হাজার পর্যন্ত বলছে। দর্শক দেখছেন এই গরুটি তিরিশ হাজার টাকা ওনাকে বলছে, দাম অনেক কম। আপনারা যারা কম দামে গরু করবেন তারা অবশ্যই এই ফাসিলাডাঙ্গা হাটে আসতে পারেন। আচ্ছা, এ পাশে দেখছি দুইটা গরু। ভাই আসসালামু আলাইকুম, আপনি কয়টা নিয়ে আসেন?
ওয়ালাইকুম সালাম ভাই। দুটো নিয়েছি ভাই।
ওই ওইটা এবং এটা?
হ্যাঁ দুটো।
আচ্ছা, ওই যে খেটমেটা টাইপের অনেক শুকনা টাইপের যে গরুটা দেখছি, এটা কি জাতের গরু?
হ্যাঁ ভাই, এটা করজ জাত ভাই।
ক্রস জাত। আচ্ছা, এটা কত টাকা চাচ্ছেন?
দাম বিশ হাজার চার্জ ভাই।
বিশ হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ চাওয়া দাম।
দাম বলছে কেউ?
হ্যাঁ বলছে ভাই পনেরো।
কত বলছে? পনেরো বলছে। এটা বয়স?
বল ভাই, মনে করেন যে মাস ছয়েক হতে।
মাস ছয় মাসের মতো বয়স হবে। আচ্ছা, এই যে যেটি দেখছি এটি কত টাকা চাচ্ছেন?
এটা চব্বিশ চার্জ ভাই।
চব্বিশ।
হুম, এটা সতেরো কত ভাই।
এটা কত পর্যন্ত আসছে? সতেরো পর্যন্ত বলছে এটা।
হুম,
এটার বয়স কতদিন হবে?
এটা মনে করেন যে চার মাস এটা হবে।
চার মাসের মতো এটা বয়স হবে।
হুম,
দর্শক দেখছেন এটি চার মাসের মতো বয়স, সতেরো হাজার টাকা দাম ওনাকে বলছে এবং ওটি পনেরো হাজার টাকা দাম ওনাকে বলছে। আচ্ছা দর্শক, এ পাশে আরো একটি সুন্দর গরু দেখছি। আচ্ছা, এটার দাম জানবো। ভাই এটা কত টাকা চাচ্ছেন?
এটার দাম যা সাড়ে বত্রিশ, সাড়ে বত্রিশ,
কত? সাড়ে বত্রিশ। কত পর্যন্ত আসছে? কাস্টমার কত বলছে?
সাতাশ, সাড়ে সাতাশ কর।
সাতাশ, সাড়ে সাতাশ বলছে। এটা বয়স দাঁত হইছে? আচ্ছা আচ্ছা, কতদিন হতে পারে আনুমানিক বয়স?
সাত আট মাস হতে পারে আনুমানিক। আচ্ছা দর্শক দেখছেন, এটা সাতাশ সাড়ে সাতাশ হাজার টাকা দাম ওনাকে বলছে। আচ্ছা, আমরা এই ফাসিলাডাঙ্গা হাট থেকে কি দরে গরুগুলো বিক্রি হচ্ছে সেটি আপনাদের জানানোর চেষ্টা করছি। আচ্ছা, এই পাশে একটি সুন্দর গরু দেখছি, একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
কয়টা নিয়ে আসছেন গরু?
একটা।
এটা কি আপনার বাড়ির নিজের না ব্যবসা?
হ্যাঁ বাড়ির।
বাড়ির। আচ্ছা, এটা কত পর্যন্ত দাম উঠছে, বলছে কত পর্যন্ত?
আঠাশ।
আঠাশ। আপনি চাচ্ছেন কত?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ চাচ্ছেন। আচ্ছা, এটার বয়স দাঁত হয়েছে?
চার দাঁত।
চার দাঁত। এটা বকনা গরু না?
হ্যাঁ হিট আসছে আজকেই, আজকে হিট আসছে।
আচ্ছা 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 আচ্ছা, ইয়া, আজকে হিটে আসছে, এখনো গাব হয় নাই। আচ্ছা দর্শক দেখছেন, আঠাশ হাজার টাকা পর্যন্ত ওনাকে বলছে এই গরু।
চার দাঁত।
আচ্ছা
চার দাঁত।
দর্শক, আমরা এই ফাসিলাডাঙ্গা হাট থেকে আপনাদের গরুগুলোর দাম একটু জানানোর চেষ্টা করছি। আচ্ছা
উনচল্লিশ চাইছি আমি।
ভাই আসসালামু আলাইকুম, এটা বিক্রির জন্য নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি।
কত পর্যন্ত দাম উঠছে ভাইয়া?
চৌত্রিশ পঁয়ত্রিশ
তিরিশ পঁয়ত্রিশ বলছে। আচ্ছা, আপনার চাওয়া দাম কত, চাচ্ছেন কত?
চল্লিশ।
চল্লিশ। আহ, বয়স কতদিন?
বয়স জোয়ান।
জোয়ান হয়েছে। দর্শক দেখছেন, চল্লিশ হাজার টাকা দাম চাই এই গরুটি। এই গাব আছে?
না,
আচ্ছা আচ্ছা, এখনো গাব হয় নাই। আচ্ছা, আজকের বাজার আপনি তো ব্যবসা করেন না, আজকের বাজার কেমন বলেন দেখি? বাজার
বাজার ওই একটু না বাড়িছে সামান্য।
একটু দাম বেশি মনে হচ্ছে আজকে বাজারে, মানে সবে মাত্র বাজার শুরু হয়েছে আর কি।
না, এখনো বোঝা জানি, এখনো নতুন গাড়া কিনেছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আপনি কি বিক্রি করতে না কিনতে আসেন?
হ্যাঁ, বিক্রি করছি,
বিক্রি করতে আসেন। বিক্রি হয়েছে কি?
বিক্রি হয়েছে আমার।
বিক্রি হয়েছে, লাভ হয়েছে? আচ্ছা আলহামদুলিল্লাহ। আর কয়টা বিক্রি করতে আছে?
আজকে একটা আনছি।
একটাই, ওটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা, আপনি ছক্কা মারি দিচ্ছেন প্রথমেই। আচ্ছা ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, এ পাশে সুন্দর একটু করে দিচ্ছি, আমরা চাচার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা নিয়ে আসছিলেন?
দুটো আনছিলাম।
দুইটা। বিক্রি একটা হয়েছে, লাভ হয়েছে এটা?
হ্যাঁ লাভ হ্যাঁ হয়েছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কিছুটা। আচ্ছা, তারপরে এই যে যেটা দেখছি এটা কত টাকা চাচ্ছেন?
চৌত্রিশ হাজার।
চৌত্রিশ। আসছে কত পর্যন্ত বলে?
বলছে যে আঠাশ উনত্রিশ।
আঠাশ উনত্রিশ পর্যন্ত বলছে। আচ্ছা, মনস্থ করছেন যে কত হলে ছাড়বেন?
তিরিশ পার হলে ছাড়বে।
তিরিশ পার হলে ছাড়বেন। বয়স?
কেবল আগর।
কেবল আগর, এখনো দাঁত হয় নাই। দর্শক দেখছেন, এটা তিরিশ হাজার হলে উনি ছেড়ে দিবে এই গরুটি, এখনো দাঁত হয় নাই। আমরা আপনাদের এই ফাসিলাডাঙ্গা হাট থেকে গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছি। যে পাশে একটু শুকনা দুইটা গরু দেখছি, দাম জানবো একটু। ভাই আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে আসছিলেন?
এই যে দুটাই।
দুইটাই বিক্রি হয় নাই?
না না, কেবল লাগালাম।
আচ্ছা, এই যে শুকনা টাইপের, এর কি এর কি মা এটা? আচ্ছা আচ্ছা, এটা কত টাকা চাচ্ছেন
বান্ন হাজার দুটাই।
জোড়া দুইটাই? আচ্ছা, কত পর্যন্ত বলছে ভাইয়া?
হ্যাঁ,
কত পর্যন্ত আসছে দাম?
পঁয়তাল্লিশ ছিচল্লিশ এগুলো।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ। দর্শক দেখছেন, পঁয়তাল্লিশ ছেচল্লিশ হাজার টাকা দাম ওনাকে বলছে। আচ্ছা, কত হলে দিবেন এরকম মনস্থ করছেন?
হ্যাঁ, আটচল্লিশ হলে দেবো।
কত হলে ছাড়বেন? আটচল্লিশ হলে ছেড়ে দেবে। দর্শক দেখছেন, এই ফাসিলাডাঙ্গা হাট থেকে আপনাদের গরুগুলো দাম জানানোর চেষ্টা করছি। আচ্ছা।
গরুরে সাটাং।